So viewers, আজকের আমরা এমন একটি প্লেসে এসেছি, খুবই দুর্দান্ত একটি ভাইরাল পার্কে। আর আজকের আমাদের ব্লগ কোনো বলিউড হিরোর জন্য নয়, এবং আজকের আমাদের এই ব্লগটা শুধুমাত্র একটি দুর্দান্ত ভিউদার ভিড় এবং সুন্দর ভিউ জায়গা এবং সেই রিভিউ আমরা দিতে এসেছি যে পার্কের নাম ইতিমধ্যেই অনেকটা ভাইরাল একটি পার্ক এবং এই পার্কে দেখার মতো বিরাট কিছু রয়েছে। তো সো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওর যে চিত্র আমরা তুলে ধরব সেটা সত্যি খুবই ইন্টারেস্টিং একটি বিষয় আমরা এই ভিডিওর বিভিন্ন প্লেস থেকে তুলে ধরব। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা শুরু করার প্রথমেই বলে রাখি, এই ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম এবং আপনি এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই বিভিন্ন প্লেস থেকে ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এই ভিডিওতে আপনি উপভোগ করেছেন, দেখেছেন এবং এই ভিডিওটা শেয়ার করে আরও অন্যকে দেখার সুযোগ করে দিন। So viewers, let's start.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. So passionate, every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative.
তো সো ভিউয়ার্স, আজকের আমরা টোটাল পার্কটা ঘুরবো এবং ঘোরার পিছনে যেই সব ব্যাকগ্রাউন্ড, যেই সব দৃশ্য আমরা দেখব সেগুলো আপনাদেরকেও তুলে ধরবো। তো ভিডিওটি এন্টাক দেখুন এবং শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই ভিডিওয় আপনি একটা বিষয় লক্ষ্য করবেন যে এই পার্কে একাধিক মানুষ কিন্তু মানে জুড়িদার, গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড। পার্কটা অতি সুন্দর এবং এই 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 পার্কটা বিশেষ করে বন্ধু বান্ধবের জন্য খুবই দুর্দান্ত একটি পার্ক, এটা বলতে পারি।
I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being.
So viewers, এখন আমাদের পিছনে লক্ষ্য করুন যে প্লেনটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু সত্যি রিয়েল লাইফে এই প্লেনটা অনেকই সুন্দর এবং যেরকমভাবে আকৃতি দিয়ে এই প্লেনটাকে বানানো হয়েছে সত্যি খুবই ইন্টারেস্টিং একটি প্লেন, যেটা আমি মনে করি। আর এখন যে সাউন্ডটা হচ্ছে সেটা আমাদের কাছে এয়ারপোর্ট আছে, যার জন্য এখানে প্লেন উঠছে এবং সাউন্ডটা এই ভিডিওর মাঝে আসছে। তো আজকের যে প্লেনটা আমরা পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেনটার ভিতরে ঢুকবো। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন যে এই প্লেনের ভিতরে কি আছে, ড্রাইভার আছে কি না। যদি না থাকে আমরা চালিয়ে নেব। এটা কিন্তু প্লেনের যে সিঁড়ি, সেই প্লেনের সিঁড়ি। এখন আমরা সেই প্লেনের যে জানালা যেরকম থাকে ঠিক সে তেমনভাবেই সেই প্লেনের কিন্তু জানালাগুলো রয়েছে। এবং এখন আমরা সেই প্লেনের ভিতরে ঢুকবো, ঢোকার সেই মুহূর্তটা আমরা আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এই ভিডিওর মাঝে। আমরা কিন্তু এই প্লেনে উঠছি। কনফার্ম প্লেন টিকিট নেবে না নাকি? হ্যাঁ, টিকিট তো নেই আমাদের কাছে। দেখুন প্লেনটা দেখুন, এই যে প্লেনের জানালা সে মানে সেম সেম টু সেম করেছে, খালি খালি এই কি রিয়েল লাইফে যে প্লেনে আমরা উঠবো তাতে কিন্তু টিকিটের ব্যবস্থা থাকে দোষ, এই প্লেনে কোনো টিকিটের ব্যবস্থা নেই। আর সত্যি মানে ভিডিওটা, আজকের ভিডিওটা সত্যি খুব জোরদার হতে চলেছে, কারণ এই প্লেনের মতো আমরা এমন কিছু দৃশ্য এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি। জাস্ট দেখতে থাকুন, পুরোটাই বুঝতে পারবে। এখন আমরা সেই প্লেনের মাঝে ঢুকবো, যে এতে ড্রাইভার আছে কি না দেখবো, যদি না থাকে আমরা চালিয়ে নেবো নাকি। ও এই সত্যি তো এখানে কোনো ড্রাইভারই নেই। এই যে সিনটা দেখুন, প্লেনের যে মোটামুটি যে সামনে যে ড্রাইভার থাকার যে কাঁচ থাকে সেটাও কিন্তু এখানে বর্ণনা করা আছে। বাস এর ভিতরে কথা বলতে মানে ভালো লাগছে, মানে কিরকম একটা সাউন্ড রিভিউ আসছে। প্লেনের অনেক প্যাসেঞ্জার আছে এই মুহূর্তে, বাট চালানোর মতো কেউ নেই। তো ভিউয়ার্স, যদি আপনারা এই প্লেনটা হ্যান্ডেল করার মতো যদি অভিজ্ঞতা অর্জন করে থাকেন, চলে আসুন Mumbai, আমাদের সাথে যোগাযোগ করুন। এই প্লেনটা চালানোর মতো ব্যবস্থা আমি আমার চ্যানেলের পক্ষ থেকে করে দেব। এখন পর্যন্ত এই প্লেনের রিভিউ তো তোমাকে দিলাম, এখন রিভিউ দেবো বাচ্চাদের বাচ্চাদের যে একাধিক টাইম স্পেন্ড করার মতো, চড়ার মতো, ব্যায়াম করার মতো অনেক কিছু রয়েছে। আমরা এখন সেই সেই দৃশ্যটা আমরা এই চ্যানেলে দেখাবো। এখানে লক্ষ্য করুন ভিউয়ার্স, বাচ্চাদের একাধিক চড়ার মতো কিন্তু অনেক কিছু রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বয়স মেনটেন করে না, কারণ সকলেই দেখছি ব্যায়াম করছে। আমরা একটা জিনিস দেখাবো যে এখানে দেখুন একটা দাদু এবং তার নাতিকে ব্যায়াম করা শেখাচ্ছিলেন এবং তিনি নিজেই দেখুন বাচ্চাদের মতো কীরকম ব্যায়াম করছে। তো অবশ্যই প্লেসটা খুবই দুর্দান্ত একটি প্লেস, কারণ মনকে ভাই মনকে জাগ্রত করার জন্য আমি বলবো আমার চ্যানেলের মাধ্যমে যে এখানে আসা দরকার এবং আপনাদের মনটা যদি চঞ্চল হয়ে থাকে বাড়িতে বসে, তো এখানে আসুন, এসে আনন্দ উপভোগ করুন। যেমন এই একটা আছে সিঁড়ি, ডেঞ্জার সিঁড়ি, সিঁড়ি চড়ছে বাচ্চারা। এই দোলনা আছে, দোল দোলনা চড়ছে বাচ্চারা। ওই একটা আছে, ওদিকে আছে তোমার সেই স্লিপিং স্লিপিং সিঁড়ি বোর্ড ওদিকে চলছে।